মাত্র 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট নিয়ে খাতা কলমের হিসাবে এখনও প্লে অফের স্বপ্নটা বাঁচিয়ে রেখেছে ঢাকা ক্যাপিটালস। তাই তো পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করার পরেও ঢাকা ক্যাপিটালসের সমর্থকরা এখনও স্বপ্ন দেখছে প্লে অফে কোয়ালিফাই করার। তবে ঢাকার সমর্থকদের শুধু স্বপ্ন দেখলেই হবে না, মেলাতে হবে সমীকরণ। সমীকরণের হিসাবে দুয়ে দুয়ে সূক্ষ্মভাবে 4 মেলাতে পারলেই ঢাকার পক্ষে প্লে অফে কোয়ালিফাই করা হবে সম্ভব। তো যে সমীকরণে প্লে অফে খেলবে ঢাকা ক্যাপিটালস তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস বিপিএল আপডেটে আপনাকে স্বাগতম। তো দেখতে দেখতেই শেষের পথে চলে এসেছে বিপিএল। বিপিএল এ ইতিমধ্যেই গত 20 জানুয়ারি সোমবার পর্যন্ত 28তম ম্যাচ শেষ হয়েছে। বিপিএল এ 46টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মাঝে 28তম ম্যাচ শেষ হয়েছে আর 18টি ম্যাচ বাকি রয়েছে। 18টি ম্যাচের মাঝে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে 14টি ম্যাচ। তো এই 14টি ম্যাচের মাধ্যমে কিন্তু প্লে অফের জন্য 4টি দল চূড়ান্ত হয়ে যাবে। তো যেহেতু এখনো 14টি ম্যাচ বাকি রয়েছে এবং ঢাকা ক্যাপিটালস দলটি 9টি ম্যাচ খেলে ফেলেছে, পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছে এবং তাদের খাতা কলমের হিসাবে প্লে অফের সুযোগ সম্ভাবনাটা কিন্তু এখনো টিকে রয়েছে। তো সেই জন্যই আমরা আজকের এই ভিডিওতে কিন্তু ঢাকা ক্যাপিটালসের প্লে অফের সমীকরণ নিয়ে আলোচনা করব। তো এর বেশ কিছু আগের যে পয়েন্ট টেবিলের ভিডিও আপনারা আমার দেখেছেন, সেখানে কিন্তু আমি আপনাদেরকে প্রায় নিশ্চিতভাবেই বলে দিয়েছি যে রংপুর রাইডার্স প্লে অফে কোয়ালিফাই করেছে এবং ঢাকা ক্যাপিটালসের প্লে অফের সম্ভাবনা নেই বললেই চলে, এমন করেই কিন্তু আপনাদেরকে বলেছি। তো রংপুর রাইডার্সের প্লে অফটা অফিসিয়ালভাবে নিশ্চিত, এর আগেও বলেছি, এখনও বলতেছি। তবে ঢাকা ক্যাপিটালসের প্লে অফের সুযোগ নেই এটি অফিসিয়ালভাবে বললে ভুল হবে, কেননা খাতা কলমের হিসাবে এখনো ঢাকা ক্যাপিটালস প্লে অফের জন্য টিকে রয়েছে। তবে এখানে রয়েছে অনেক সূক্ষ্মতি সূক্ষ্ম হিসাব, অনেক সূক্ষ্ম হিসাব করতে হবে, সূক্ষ্মভাবে সমীকরণ মেলাতে হবে ঢাকা ক্যাপিটালসকে এই অবস্থান থেকে প্লে অফে কোয়ালিফাই করতে হলে। তো ঢাকাকে শুধু নিজেদের সমীকরণ মেলালেই হবে না, তাকিয়ে থাকতে হবে অন্যান্য দলের পারফরমেন্সের ওপর, অন্যান্য দলের ম্যাচগুলোর ফলাফলের ওপর, যার কারণে অনেকটাই কঠিন সমীকরণ। এই জন্য আগে আপনাদেরকে বলেছিলাম যে ঢাকা ক্যাপিটালসের কিন্তু প্লে অফের সুযোগ সম্ভাবনা নেই। তো যেহেতু খাতা কলমের হিসাবে এখনো সুযোগটা টিকে রয়েছে, সেটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো যাদের অনেক মূল্যবান সময়, যাদের সময়ের দাম রয়েছে, তারা অবশ্যই এই ভিডিওটা দেখে আপনারা সময় নষ্ট করবেন না। তবে যাদের হাতে সময় রয়েছে তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আমরা সমীকরণগুলো নিয়ে ধারাবাহিকভাবে আপনাদের সামনে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। বিপিএল এর প্রতিদিনের খেলা শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ বিপিএল এর সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফুরন দিচ্ছে আকর্ষণীয় অফার। 2025 বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফুরন থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি 180 জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি 390 টাকায় এবং ফুল হাতা জার্সি 430 টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ভিজিট করতে পারেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ।
তো প্লে অফের হিসাব নিকাশ আমরা যে দলেরই করি না কেন অবশ্যই পয়েন্ট টেবিলটা আমাদের জন্য প্রধান ভূমিকা পালন করবে বা পয়েন্ট টেবিলটাকে ভিত্তি হিসেবে ধরে আমাদেরকে আগাতে হবে। সেক্ষেত্রে ঢাকার সমীকরণ নিয়ে আলোচনা করি বা খুলনার সমীকরণ নিয়ে আলোচনা করি, অবশ্যই পয়েন্ট টেবিলটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ বা পয়েন্ট টেবিলকে ধরে আগাতে হবে। এই জন্য আমরা পয়েন্ট টেবিলটা সংক্ষিপ্তভাবে এক নজরে দেখে নেব এবং স্ক্রিনে এক সাইডে আমরা এটা রেখে দেবো। তো এখানে রংপুর রাইডার্স পয়েন্ট টেবিলের 1 নম্বরে রয়েছে, 8 ম্যাচের 8টিতে জিতে 16 পয়েন্ট পেয়েছে। 2 নম্বরে চিটাগং কিংস 8 ম্যাচের 5টাতে জিতে 10 পয়েন্ট পেয়েছে। 3 নম্বরে বরিশাল, তারা 7টা ম্যাচ খেলেছে যেখানে 5 ম্যাচ জিতে 10 পয়েন্ট পেয়েছে। 4 নম্বরে খুলনা টাইগার্স 7টা ম্যাচ খেলেছে, 3 ম্যাচ জিতে 6 পয়েন্ট পেয়েছে। 5 নম্বরে রাজশাহী, তারা 9টা ম্যাচ খেলেছে, 3টা ম্যাচ জিতে 6 পয়েন্ট পেয়েছে। 6 নম্বরে অবস্থান করছে ঢাকা ক্যাপিটালস, তারা 9টা ম্যাচ খেলে 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে। 7 নম্বরে সিলেট, তারা 8টা ম্যাচ খেলেছে, 8 ম্যাচ খেলে 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে। তো এই হলো পয়েন্ট টেবিলের বর্তমান অবস্থান, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখান থেকে আপনাদেরকে একটা বিষয় দেখিয়ে দিই যে যেহেতু এখনো 14টা ম্যাচ বাকি রয়েছে গ্রুপ পর্বে, এই 14টা ম্যাচের ভিত্তিতে কোন দলের সর্বোচ্চ পয়েন্ট কত হতে পারে, কোন দলের পয়েন্ট সর্বোচ্চ কত হতে পারে এটি আপনাদেরকে জানিয়ে দেই। তো এই হিসাব নিকাশ কিন্তু 28তম ম্যাচের পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে রংপুরের সর্বোচ্চ পয়েন্ট হতে পারে 24, কেননা তাদের হাতে এখনো 4টা ম্যাচ বাকি রয়েছে। 4 ম্যাচের 4টিতে জয়লাভ যদি তারা করে 8 পয়েন্ট পাবে, 16 পয়েন্টের সাথে 8 পয়েন্ট যোগ করলে কিন্তু 24 পয়েন্ট হচ্ছে। অপরদিকে চিটাগংয়ের 18 পয়েন্ট হতে পারে সর্বোচ্চ, একইভাবে বরিশালের পয়েন্ট হতে পারে সর্বোচ্চ 20, এরপর খুলনার পয়েন্ট সর্বোচ্চ হতে পারে 16, রাজশাহীর সর্বোচ্চ পয়েন্ট হতে পারে 12, এরপর ঢাকার পয়েন্ট সর্বোচ্চ হতে পারে 10 এবং সিলেটের পয়েন্ট সর্বোচ্চ হতে পারে 12। তো এই যে অবস্থান, সর্বোচ্চ 10 পয়েন্ট হতে পারে ঢাকার, তো এই সর্বোচ্চ 10 পয়েন্ট এটিকে ভিত্তি করে কিন্তু ঢাকাকে এগোতে হবে। তো যেহেতু সর্বোচ্চ 10 পয়েন্ট হতে পারে ঢাকার বা সর্বোচ্চ 10 পয়েন্ট অর্জন করা সক্ষম ঢাকার হাতে, কেননা ইতিমধ্যেই ঢাকা 9টা ম্যাচ খেলেছে এবং বিপিএল এ কিন্তু প্রত্যেকটা দল গ্রুপ পর্বে ম্যাচ খেলবে 12টি করে, ডাবল রাউন্ড রবিন পদ্ধতিতে কিন্তু বিপিএল এর ম্যাচগুলো অনুষ্ঠিত হচ্ছে, যেখানে একটি দল অপর একটি দলের সাথে কিন্তু 2টি করে ম্যাচ খেলতেছে, আপনারা জেনে থাকবেন এটি। তো সেই হিসাব অনুযায়ী ঢাকার হাতে 3টা ম্যাচ বাকি রয়েছে, 3টা ম্যাচের 3টিতে জয়লাভ করলে 6 পয়েন্ট হবে এবং বর্তমান পয়েন্ট 4, এই টোটাল 10 পয়েন্ট হবে কিন্তু ঢাকা ক্যাপিটালসের। তো এই 10টা পয়েন্টকে নিয়েই ঢাকার সম্বল, এটিকে নিয়েই তাদের সেমিফাইনালের সমীকরণের হিসাব নিকাশ মেলাতে হবে। তাহলে ঢাকা ক্যাপিটালসের প্রথম সমীকরণ হচ্ছে এটা যে ঢাকা ক্যাপিটালসের পরবর্তী যে 3টি ম্যাচ রয়েছে, একটা চিটাগং কিংসের বিপক্ষে, অপর ম্যাচ ফরচুন বরিশালের বিপক্ষে এবং সর্বশেষ ম্যাচ খুলনা টাইগার্সের বিপক্ষে, 3টি ম্যাচই জিততে হবে, ঢাকার জয়ের বিকল্প নেই এই 3টি ম্যাচে। তাহলে এই 3টি ম্যাচ যদি ঢাকা জিতে যায় তাহলে কিন্তু আপনার এখানে খুলনা টাইগার্সের যে সর্বোচ্চ পয়েন্ট হওয়ার কথা ছিল 16, সেখান থেকে 2 পয়েন্ট কমে সেখানে 14-তে গিয়ে দাঁড়াবে। এরপর বরিশালের যে সর্বোচ্চ পয়েন্ট হওয়ার কথা ছিল 20, সেখান থেকে 2 পয়েন্ট কমে 18-তে গিয়ে দাঁড়াবে এবং চিটাগংয়ের পয়েন্ট হওয়ার কথা ছিল 18 সর্বোচ্চ, সেখান থেকে গিয়ে দাঁড়াবে কিন্তু আপনার 16-তে। কেননা আমরা ধরেই নিয়েছি যে ঢাকা লাস্ট 3টা ম্যাচ জিতবে, তো লাস্ট তিনটা ম্যাচের মধ্যে যদি একটা ম্যাচও হেরে যায় ঢাকা, তাহলে কিন্তু তাদের পক্ষে প্লে অফে কোয়ালিফাই করা সম্ভব হবে না। বর্তমানেও যে অবস্থান ঢাকার, এখান থেকে যে প্লে অফের হিসাব করতেছি আমি, এটাও কিন্তু অনেকটা একটা চ্যালেঞ্জিং বিষয় যে 10 পয়েন্ট নিয়ে ঢাকা প্লে অফে কোয়ালিফাই করবে। বিগত 2024 সাল 2023 সালের যে বিপিএলগুলো অনুষ্ঠিত হয়েছে আপনার 7টা করে দল নিয়ে, সেই বিপিএল এ কোনো আসরেই কিন্তু 10 পয়েন্ট নিয়ে প্লে অফে কোনো দল কোয়ালিফাই করেনি। সর্বনিম্ন চতুর্থ যে দল ছিল তাদের পয়েন্ট ছিল কিন্তু 14 করে। তবে 10 পয়েন্ট নিয়েও প্লে অফে কোয়ালিফাই করা সম্ভব এবং সেটি করে দিয়েছে কিন্তু রংপুর রাইডার্স। তারা কিন্তু একাই আপনার সবগুলো ম্যাচ জিতে নিয়েছে, তো নিজেরাই কিন্তু অনেক পয়েন্ট অর্জন করে নিয়েছে, যার কারণে কিন্তু পয়েন্ট টেবিলের নিচের সারির দলগুলোর প্লে অফে খেলার যে সুযোগ, এটি কিন্তু কম পয়েন্টেও এবার সম্ভব হচ্ছে বা হওয়ার একটা সুযোগ রয়েছে যদি শেষ পর্যন্ত এই হিসাব নিকাশগুলো মিলে যায়। তাহলে আমরা ধরে নিয়েছি ঢাকা পরবর্তী তিনটি ম্যাচের তিনটিতেই জিতবে। তাহলে এখানে কিন্তু খুলনা একটা ম্যাচ হারতেছে, বরিশাল হারতেছে একটা এবং চিটাগং হারতেছে একটা, সে অনুযায়ী কিন্তু তাদের সম্ভাব্য পয়েন্ট আমরা ধরে নিয়েছি। তাহলে শুধু তিন ম্যাচের তিনটিতেই কি জিতলে হচ্ছে ঢাকাকে? তাহলে উত্তর হবে না, ঢাকাকে নিট রান রেটে এখানে এগিয়ে থাকতে হবে অন্যান্য দলের থেকে। কেননা ঢাকা যখন তারা পয়েন্ট টেবিলের 6 নম্বরে থেকে তিন ম্যাচের তিনটিতে জয়লাভ করে 10 পয়েন্ট নেমে, সেক্ষেত্রে কিন্তু সিলেটেরও একটা ভালো সম্ভাবনা রয়েছে, রাজশাহীরও রয়েছে। কেন সিলেটের পয়েন্ট সর্বোচ্চ হওয়ার সম্ভাবনা রয়েছে 12, সেখান থেকে তো সিলেটের হাতেও 10 পয়েন্ট অর্জন করা সম্ভব হবে। তো ঢাকা যদি 10 পয়েন্ট অর্জন করে, অন্যান্য দলেরও কিন্তু পয়েন্ট 10 হওয়ার সম্ভাবনা রয়েছে বা থেকেই যায় সম্ভাবনাটা। তো এখান থেকে নেট রান রেটে যদি ঢাকা এগিয়ে থাকতে পারে, এটি কিন্তু তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। তো বর্তমান নেট রান রেটটাও কিন্তু ঢাকার বেশ ভালো রয়েছে, শুরু থেকে তারা নেট রান রেটটাকে ধরে রেখেছে এবং এটি কিন্তু তাদের জন্য উপকার। এরপরের সত্যটা কি, এরপরের সমীকরণটা কি? তো তৃতীয় যে সমীকরণ, এটা হলো ঢাকাকে প্লে অফে কোয়ালিফাই করতে হলে, এই 10 পয়েন্ট নিয়ে প্লে অফে কোয়ালিফাই করতে হলে অবশ্যই খুলনা টাইগার্স, দুর্বার রাজশাহী ও সিলেট স্ট্রাইকার্স এই তিনটা দলকে বিট করতে হবে। এই তিনটা দলকে কোনোভাবেই 10 পয়েন্টের বেশি অর্জন করতে দেওয়া যাবে না। কোনো কারণে যদি এই তিনটা দল 10 পয়েন্টের অধিক অর্জন করে বা 10 পয়েন্ট অর্জন করে, ঢাকার সমান 10 পয়েন্ট অর্জন করে নিট রান রেটে এগিয়ে থাকে, তাহলে কিন্তু ঢাকা প্লে অফে যেতে পারবে না। এর মূল কারণটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে পয়েন্ট টেবিলের একে থাকা রংপুরের পয়েন্ট 16, দুইয়ে থাকা চিটাগংয়ের পয়েন্ট 10 এবং তিনে থাকা বরিশালের পয়েন্টও 10। তো চিটাগং ও বরিশাল তাদের পয়েন্ট কিন্তু ইতিমধ্যে 10 হয়ে আছে এবং বরিশালের হাতে 5টা ম্যাচ বাকি রয়েছে এবং চিটাগংয়ের হাতে এখনো 4টা ম্যাচ বাকি রয়েছে। একটি করে ম্যাচও যদি তারা জিতে যায় পরবর্তীতে, তাহলে কিন্তু তাদের পয়েন্ট 12 করে চলে যাচ্ছে এবং ঢাকার পয়েন্ট কিন্তু কোনোভাবেই 12 হওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে ঢাকাকে আপনার এখানে রংপুর, চিটাগং, বরিশাল এই তিনটা দলকে কোনোভাবে প্রতিপক্ষ হিসাবে দেখা যাবে না। তারা যেটাই করুক না কেন করতে থাক, ঢাকাকে আটকাতে হবে খুলনা, রাজশাহী এবং সিলেটকে, তাহলেই কিন্তু ঢাকা প্লে অফে যেতে পারবে। তো এখানে এখন আপনারা আসেন যে খুলনা টাইগার্স, তারা কিন্তু ইতিমধ্যে 7টা ম্যাচ খেলে 6 পয়েন্ট অর্জন করেছে। খুলনার হাতে এখনো আপনার ম্যাচ রয়েছে কিন্তু 5টা। তো এখানে কিন্তু খুলনা সবচেয়ে বড় বাধা হবে ঢাকার প্লে অফে কোয়ালিফাই করার জন্য।
এখানে সবচেয়ে বড় বাধা বললাম এই কারণে যে খুলনার হাতে এখনো 5টা ম্যাচ বাকি রয়েছে। 5টা ম্যাচের মাঝে যদি খুলনা দুটি ম্যাচ জেতে তাদের পয়েন্ট আপনার 10 হচ্ছে এবং অপরদিকে রাজশাহী এবং সিলেটের দিকে যদি তাকান, রাজশাহীর হাতে 3টা ম্যাচ বাকি রয়েছে এবং সিলেটের হাতে বাকি রয়েছে 4টা ম্যাচ। তো এখন যদি আমরা দেখে নেই যে খুলনার ম্যাচগুলো কোন কোন দলের বিপক্ষে রয়েছে, তো এখানে খুলনার প্রথম যে ম্যাচ রয়েছে সেটা হলো বরিশালের বিপক্ষে একটি, এরপর সিলেটের বিপক্ষে একটি, এরপর বরিশালের বিপক্ষে আরও একটি ম্যাচ রয়েছে, এরপর চতুর্থ ম্যাচ রয়েছে রংপুরের বিপক্ষে, সর্বশেষ ম্যাচ রয়েছে কিন্তু খুলনার ঢাকার বিপক্ষে। এরপর যদি আমরা দেখি সিলেটের ম্যাচ কাদের কাদের সাথে বাকি রয়েছে, তো সিলেটের ম্যাচ বাকি রয়েছে কিন্তু 4টা, তার মধ্যে একটা রয়েছে খুলনার বিপক্ষে, একটা ম্যাচ রয়েছে বরিশালের বিপক্ষে, আরেকটি ম্যাচ রয়েছে রাজশাহীর বিপক্ষে এবং অপর একটি ম্যাচ রয়েছে চিটাগংয়ের বিপক্ষে। এরপর রাজশাহীর যে ম্যাচগুলো বাকি রয়েছে 3টা, তার দুটি ম্যাচই রয়েছে কিন্তু আপনার রংপুরের বিপক্ষে। রাজশাহী লাগালাগি দুটি ম্যাচ খেলবে রংপুরের বিপক্ষে এবং অপর একটি ম্যাচ রয়েছে সিলেটের বিপক্ষে। তো এই যে ম্যাচগুলো দেখলেন, এখান থেকে আপনার খুলনার যে ম্যাচটা রয়েছে ঢাকার বিপক্ষে, এটি কিন্তু অবশ্যই ঢাকাকে জিততে হবে, যেহেতু আমরা ঢাকার প্লে অফের সমীকরণটা মিলাচ্ছি, তাহলে অবশ্যই এখানে ঢাকাকে জিততে হবে। তাহলে খুলনার হাতে বাকি থাকতেছে আরো 4টি ম্যাচ। এই 4টি ম্যাচের মাঝে আপনার কিন্তু দুটি ম্যাচ রয়েছে আপনার বরিশালের বিপক্ষে, একটি ম্যাচ রয়েছে আবার রংপুরের বিপক্ষে। তো এই জন্য কিন্তু ঢাকার খেলোয়াড়রা বা ঢাকার সমর্থকরা একটু আশা পাচ্ছে যে রংপুর এবং বরিশালের বিপক্ষে খুলনার 3টি ম্যাচ রয়েছে। এই 3টি ম্যাচই কিন্তু আপনার ঢাকার জন্য প্লাস পয়েন্ট হবে যদি এই 3টি ম্যাচে দুটি বরিশাল জিতে একটি রংপুর জিতে যায়, তাহলে কিন্তু আপনার ঢাকার জন্য প্লাস পয়েন্ট হবে। তো ঢাকার সমর্থকরা অবশ্যই চাইবে খুলনা যেন আপনার একটি ম্যাচের বেশি জিততে না পারে। একটি ম্যাচ সিলেটের বিপক্ষে, এটি যদি জিতে যায় খুলনা, সমস্যা হচ্ছে না, 8 পয়েন্ট হচ্ছে। তো মূলত 10 পয়েন্টের নিচে আটকাতে হবে বাকি দলগুলোকে। তো অবশ্যই ঢাকার সমর্থকরা চাবে খুলনার যে ম্যাচগুলো রয়েছে বাকি 5টা ম্যাচ, তার মাঝে ঢাকাকে তো অবশ্যই খুলনার বিপক্ষে একটা ম্যাচ জিততে হবে এবং বাকি যে 4টা ম্যাচ তার মাঝ থেকে 3টা ম্যাচ অবশ্যই খুলনাকে হারতে হবে। এরপর চলে আসুন সিলেট। সিলেটের হাতে 4টা ম্যাচ বাকি রয়েছে। সিলেট যদি 4টা ম্যাচ এখানে খেলে, 4টা ম্যাচের মাঝে কিন্তু ঢাকার সাথে কোনো ম্যাচ নেই। তো এখানে 4টা ম্যাচের মাঝে যদি খুলনা দুটি ম্যাচ জিতে যায় তাহলে তাদের পয়েন্ট হচ্ছে 8, বাকি দুটি ম্যাচ যদি হেরে যায় সেটাই কিন্তু কোনো ইফেক্ট ফেলতেছে না। তো এখানে হিসাব করতে হবে সিলেট যেন দুটির বেশি ম্যাচ জিততে না পারে, এটি হলো ঢাকার হিসাব মিলাতে হবে। এবং রাজশাহীর যে হিসাবটা, রাজশাহীও যেন একটির বেশি ম্যাচ জিততে না পারে, যদি কোনো কারণে দুটি ম্যাচ জিতে যায় সেক্ষেত্রে নিট রান রেটে কিন্তু অনেকটা পিছিয়ে থাকবে রাজশাহী। বর্তমানেও নিট রান রেটে অনেকটা পিছিয়ে রয়েছে। এবং মজার বিষয় হলো রাজশাহীর ম্যাচও রয়েছে আপনার রংপুরের বিপক্ষে দুটি ম্যাচ, যেই রংপুর অপরাজিত দল টানা 8 ম্যাচ জিতেছে। তো এই সকল মূলত এই বিষয়গুলোর উপরে কিন্তু ঢাকার সমর্থকরা বর্তমানে আশাবাদী যে খুলনার বড় ম্যাচ রয়েছে। খুলনার কিন্তু বাকি 5টা ম্যাচের মাঝে 3টা ম্যাচই কিন্তু বড় ম্যাচ, বরিশালের বিপক্ষে দুটা, রংপুরের বিপক্ষে একটা। আবার রাজশাহীর 3টা ম্যাচ বাকি রয়েছে, তার মাঝে দুটাও কিন্তু বড় ম্যাচ রয়েছে, দুটা ম্যাচই কিন্তু আপনার রয়েছে এখানে রংপুরের বিপক্ষে। একইভাবে কিন্তু সিলেটেরও একই বিষয় দেখতে পাচ্ছেন, সিলেটের কিন্তু একটা ম্যাচ বরিশালের বিপক্ষে রয়েছে, অপর একটা ম্যাচ চিটাগংয়ের সাথে, আরেকটা ম্যাচ রয়েছে খুলনার সাথে। তো খুলনা এবং সিলেটের মধ্যকার ম্যাচে যেই জয়লাভ করুক এটা কিন্তু ইফেক্ট ফেলতেছে না ঢাকার উপর, কেননা তবে এখানে সিলেট জিতলে ঢাকার একটু ভালো হবে, খুলনা যেহেতু একটা ইফেক্টিভ বা প্লাস পয়েন্টে রয়েছে। সব মিলিয়ে আপনি পয়েন্ট টেবিলের হিসাবটা যেটাই করেন না কেন, প্রথম কথা হচ্ছে ঢাকাকে তিনটা ম্যাচের তিনটিতে জিততে হবে। কোনো কারণে যদি একটিতে হেরে যায় ঢাকা, তাহলে কিন্তু ঢাকার পক্ষে প্লে অফে কোয়ালিফাই করা সম্ভব হচ্ছে না এবং নিট রান রেটটাকেও এগিয়ে নিতে হবে। 3 ম্যাচের তিনটিতে যদি ঢাকা জিতে যায় তাহলে অবশ্যই নিট রান রেটটাও কিন্তু তারা এগিয়ে নিতে পারবে। 3 ম্যাচের তিনটিতে জিতলে নিট রান রেট অটোমেটিকলি কিন্তু এগিয়ে যাবে অন্যান্য দলের থেকে। এরপর মেইন কথা হলো খুলনা, মেইন টার্গেট হলো খুলনাকে বিট করতে হবে। খুলনাকে কোনোভাবেই 10 পয়েন্টের উপরে অর্জন করতে দেওয়া যাবে না। একইভাবে সিলেট এবং রাজশাহীর ক্ষেত্রেও একই কথা। মেইন কথা হলো ঢাকাকে খুলনা, সিলেট এবং রাজশাহী এই তিনটি দলের পয়েন্ট কোনোভাবে 10-এর উপরে যেতে দেওয়া যাবে না। তাহলে ঢাকা তিনটি ম্যাচ জিতে 10 পয়েন্ট অর্জন করবে এবং এই তিনটি দলকে 10 পয়েন্ট ছুঁতে দেওয়া যাবে না, মানে 10 পয়েন্টের নিচে রাখতে হবে। তাহলে ঢাকার পক্ষে প্লে অফে কোয়ালিফাই করাটা সম্ভব হবে। তো যেহেতু এখানে আপনার ঢাকা তারা শুধুমাত্র নিজেদের ম্যাচ জেতার মাধ্যমে এখানে কিছু করতে পারতেছে না, নির্ভর করতে হচ্ছে অন্যান্য দলের উপর। অন্যান্য দলকে, কিছু দলকে হারতে হচ্ছে, কিছু দলকে জিততে হচ্ছে, এই বিষয়গুলোর উপর কিন্তু নির্ভর করতে হচ্ছে ঢাকা ক্যাপিটালস দলটিকে, যার কারণে কিন্তু অনেক সূক্ষ্ম হিসাব এখানে সমীকরণটা অনেকটাই কঠিন হয়ে যায়। যদি ধরুন সমীকরণটা এমন হতো যে ঢাকা তাদের তিনটি ম্যাচের তিনটিতে জয়লাভ করলে ঢাকা প্লে অফে কোয়ালিফাই করবে, সেক্ষেত্রে একটা চ্যালেঞ্জিং হলেও বিষয়টা কিন্তু ঢাকা সেভাবে নিত যে আমরা হ্যাঁ 3 ম্যাচের তিনটিতে ফাইট করে হলেও জয়লাভ করবো। কিন্তু 3 ম্যাচের তিনটিতে জিতেও কিন্তু তাদের কাজ নাও হতে পারে অন্যান্য দলের ফলাফল যদি তাদের পক্ষে না যায়। সব মিলিয়ে আমরা যখন দেখতে পারবো যে ঢাকার শেষ ম্যাচ যেটা রয়েছে আপনার খুলনার বিপক্ষে, তো এই খুলনার বিপক্ষে ঢাকার যে ম্যাচটা, এই ম্যাচটা তখনই আপনার উত্তেজনাপূর্ণ হবে যখন ঢাকা তাদের বরিশাল এবং চিটাগংয়ের বিপক্ষে এই দুটি ম্যাচ জিতে 8 পয়েন্ট অর্জন করবে। তখন কিন্তু আরো একটা আপনার সেই রানের হিসাবের সমীকরণ চলে আসবে যে খুলনার বিপক্ষে কত রানে জিতলে ঢাকা প্লে অফের জায়গাটা নিশ্চিত করতে পারবে। তো অনেক হিসাব নিকাশ সূক্ষ্মতি সূক্ষ্মভাবে মিলাতে হবে ঢাকাকে প্লে অফে কোয়ালিফাই করতে হলে। তো ঢাকা প্লে অফে কোয়ালিফাই করবে কিনা এখনো অনিশ্চিত, তবে আপনি কিন্তু চাইলেই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা ক্যাপিটালসের সুন্দর এই জার্সিটি কিন্তু অর্ডার করতে পারেন। শুধুমাত্র ঢাকা ক্যাপিটালসের জার্সি নয়, বিপিএল এ যে 7টা দল অংশগ্রহণ করতেছে 7টা দলেরই কিন্তু অফিসিয়াল ডিজাইনের জার্সি আপনারা স্ফুরন থেকে কিনতে পারবেন। স্ফুরন থেকে বিপিএল এর জার্সি কিনলে জার্সিতে নাম ও জার্সিতে আপনার পছন্দের নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। তো সামারি অফ the video, অর্থাৎ এই ভিডিওর মূল কথা বা সারাংশ এটাই যে ঢাকার প্লে অফে কোয়ালিফাই করার সম্ভাবনা অনেকটাই কঠিন, তবে খাতা কলমের হিসাবে সেই সুযোগ সম্ভাবনাটা টিকে রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই ঢাকাকে তাদের পরবর্তী তিনটি ম্যাচের তিনটিতে জয়লাভ করতে হবে, নিট রান রেটে এগিয়ে থাকতে হবে। খুলনা, রাজশাহী এবং সিলেট, খুলনা, রাজশাহী এবং সিলেট এই তিনটি দলকে 10 পয়েন্টের বেশি অতিক্রম করতে দেওয়া যাবে না এবং এই তিনটি দলের থেকে ঢাকার নেট রান রেটটাকে এগিয়ে রাখতে হবে। এই যে তিনটি কন্ডিশনের কথা বললাম, এই তিনটি কন্ডিশন যদি ফুলফিল করতে পারে ঢাকা, তাহলে ঢাকার পক্ষে প্লে অফে কোয়ালিফাই করা সম্ভব হবে। কেননা বরিশাল, চিটাগং, রংপুর এই তিনটি দলকে কোনোভাবেই প্রতিপক্ষ হিসেবে নিলে ঢাকার পক্ষে সম্ভব নয়, কেন তারা ইতিমধ্যে 10 পয়েন্ট অর্জন করে ফেলেছে। তো যেহেতু ঢাকার মূল স্তম্ভ 10 পয়েন্ট, 10 পয়েন্টকে ভিত্তি করে আগাতে হবে, এই জন্য তাদের যে দলগুলোর এখনও 10 পয়েন্ট হয়নি সেই দলগুলোকে 10 পয়েন্ট হওয়া থেকে বিরত রাখতে পারলে ঢাকার জন্য ভালো হবে, ঢাকার পক্ষে শুভকর হবে চতুর্থ দল হিসেবে প্লে অফে কোয়ালিফাই করা। তো শেষ পর্যন্ত ঢাকা প্লে অফে কোয়ালিফাই করতে পারবে কিনা অবশ্যই আপনার কমেন্টে জানাতে ভুলবেন না। তো যাই হোক, ঢাকা ক্যাপিটালস দলে কিন্তু বেশ কিছু পছন্দের খেলোয়াড় রয়েছে, যার কারণেই কিন্তু ঢাকার এই সম্ভাবনাটা অনেক না থাকা মানে নেই বললেই চলে। আপনারা আপাত দৃষ্টিতে দেখলে কিন্তু এটি বলবেন যে খুলনা টাইগার্স তারা কিন্তু প্লে অফে কোয়ালিফাই করবে, যেহেতু তাদের হাতে 5টা ম্যাচ বাকি রয়েছে। তবে খুলনার যে 3টা বড় ম্যাচ বাকি রয়েছে এটিও কিন্তু আপনাকে হিসাব করতে হবে। তো সব মিলিয়ে কিন্তু ঢাকা হয়তোবা যদি প্লে অফে কোয়ালিফাই করেও যায়, কাকতালীয়ভাবে যদি করেও যায়, এটি কিন্তু অনেকটাই ইতিহাস বা ঐতিহাসিক একটা প্লে অফের সাক্ষী হয়ে রইবে এবারের 25 বিপিএল ঢাকার জন্য। কেননা ঢাকা টানা 6 ম্যাচের 6টিতেই হেরেছে প্রথম 6টি ম্যাচ। তারপরে যদি তারা এখান থেকে ফাইট করে যদি প্লে অফে কোয়ালিফাই করে, এটি কিন্তু তাদের জন্যই অনেকটা সুখকর হবে এবং বিপিএল এর জন্য একটা ঐতিহাসিক ঘটনাও হবে বলা চলে। তো যেমনটি বলছিলাম যে ঢাকা দলে বেশ কিছু পছন্দের খেলোয়াড় রয়েছে, যার কারণে কিন্তু সমীকরণের ভিডিওটা বানালাম। কেননা আমি আগে থেকে আপনাদেরকে বলতেছিলাম যে পয়েন্ট টেবিলে ঢাকার যে অবস্থান, এখান থেকে কিন্তু প্লে অফে কোয়ালিফাই করা সম্ভব হবে না ঢাকার পক্ষে আপাত দৃষ্টিতে। তো ঢাকা দলে পছন্দের বেশ কিছু খেলোয়াড় থাকার কারণে এই সূক্ষ্মতি সূক্ষ্ম হিসাবগুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। অনেকেই কিন্তু এই ভিডিওটা দেখার পরে অনেকেই বাজে মন্তব্য করবেন যে ঢাকার এমন পারফরমেন্সের পরে সমীকরণের হিসাব নিয়ে আলোচনা করা এটি কতটা যৌক্তিক হবে। তো মূলত সাব্বির রহমান, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, মুস্তাফিজুর রহমান এমন কিছু খেলোয়াড় রয়েছে যাদের কারণে কিন্তু আমাদের ঢাকার খেলা দেখা। মূলত আমাদের পছন্দের দল তো অবশ্যই বিপিএল এ থাকতেই পারে, তবে ঢাকার খেলা যেদিন থাকে সেদিন অন্তত এই ব্যাটসম্যানগুলোর মাঠে পারফরমেন্স বা এই খেলোয়াড়গুলোর পারফরমেন্স দেখার জন্য হলেও কিন্তু আমরা ঢাকার ম্যাচ দেখে থাকি। তো সেই আবেগ থেকে কিন্তু ভিডিওটা বানানো। অবশ্যই আপনারা ভুল ত্রুটি ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং গঠনমূলক সমালোচনা করতে পারেন যে ঢাকার জন্য কোন কোন সমীকরণ অপেক্ষা করতেছে এবং আপনারা মনে করেন কিনা ঢাকা প্লে অফে কোয়ালিফাই করবে, এটিও কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফুরন দিচ্ছে আকর্ষণীয় অফার। 2025 বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফুরন থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি 180 জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি 390 টাকায় এবং ফুল হাতা জার্সি 430 টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ভিজিট করতে পারেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ।